2026 সালের ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। চলুন তাহলে আর দেরি না করে আলোচনায় প্রবেশ করা যাক। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখতে চলেছেন সেটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী ফেব্রুয়ারি মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে বক্রী অবস্থায় গোচর করবেন। কেতু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন, রাহু আপনাদের অষ্টমভাবে গোচর করছেন এবং শনি আপনাদের নবমভাবে মীন রাশিতে অবস্থান করবেন। ফেব্রুয়ারি মাসের শুরুতে আপনাদের সপ্তমভাবে মকর রাশিতে রবি, মঙ্গল, শুক্র ও বুধ একত্রে গোচর করবেন। 2রা ফেব্রুয়ারি পর্যন্ত বুধ মকর রাশিতে অবস্থান করবেন। এরপর 3রা ফেব্রুয়ারি থেকে বুধ আপনাদের অষ্টম ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং 26শে ফেব্রুয়ারি কুম্ভ রাশিতেই বুধ বক্রগতি ধারণ করবেন। 4ঠা ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র আপনাদের সপ্তম ভাব মকর রাশিতে অবস্থান করবেন। 5ই ফেব্রুয়ারি থেকে শুক্র আপনাদের অষ্টম ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন। 11ই ফেব্রুয়ারি পর্যন্ত রবি আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন। 12ই ফেব্রুয়ারি থেকে রবি আপনাদের অষ্টম ভাব কুম্ভ রাশিতে রাহুযুক্ত অবস্থায় গোচর করতে শুরু করবেন। 21শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল আপনাদের সপ্তমভাবে এক্সল্টেড অবস্থায় মকর রাশিতে অবস্থান করবেন। 22শে ফেব্রুয়ারি থেকে মঙ্গল আপনাদের অষ্টমভাবে কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী ফেব্রুয়ারি মাসটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দশম ভাবের অধিপতি হলেন মঙ্গল, আর মঙ্গল আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষেও রাজযোগকারক গ্রহ। 21শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল আপনাদের সপ্তমভাবে এক্সল্টেড পজিশনে মকর রাশিতে অবস্থান করবেন। যদিও তিনি এখানে কম্বাস্ট অবস্থায় থাকবেন, তাও তিনি কিন্তু আপনাদের কর্মভাবের অধিপতি একটি ভালো অবস্থানে থাকার জন্য যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবেন। যে সমস্ত ব্যক্তিরা সামরিক বিভাগ, প্রশাসনিক বিভাগে কর্মরত রয়েছেন বা কোনো প্রাইভেট সেক্টর কোম্পানিতে উচ্চ ম্যানেজমেন্টের পদে কর্মরত রয়েছেন, তাদের জন্য আগামী ফেব্রুয়ারি মাসটি খুবই ভালো হতে চলেছে। আপনাদের প্রমোশন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বা আপনাদের র্যাঙ্ক বৃদ্ধি হওয়ারও সম্ভাবনা প্রবলভাবেই দেখা যাচ্ছে।
অর্থাৎ কর্মের দিক থেকে আগামী ফেব্রুয়ারি মাসটি আপনাদের যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে ফেব্রুয়ারি মাসের শেষার্ধে যখন 22শে ফেব্রুয়ারি থেকে মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন এবং রাহুর সাথে যুক্ত হবেন, তখন কিন্তু আপনাদের কর্মস্থলে কোনো রকম মানহানি বা কলঙ্ক আপনাদের জীবনে আসতে পারে। সেই দিকটা আপনাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। যে সমস্ত কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সপ্তম ভাবের অধিপতি শনি নবম ভাব অর্থাৎ ভাগ্যভাবে গোচর করছেন। সুতরাং এটি একটি অনুকূল অবস্থান। এর ফলে ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা ভাগ্যের সহায়তা পাবেন, তবে সেটা হবে ধীর গতিতে। আপনারা ব্যবসা সম্প্রসারণ ঘটাতে পারবেন, ব্যবসায় আপনারা উন্নতি করবেন। নতুন যারা ব্যবসা শুরু করতে চাইছেন তারা করতে পারেন, সময়টা অনুকূল। যারা বিদেশে কোনো রকম ব্যবসা বা ইম্পোর্ট এক্সপোর্ট করতে চান তাদের জন্য সময়টা যথেষ্ট অনুকূল। আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি হলেন শুক্র। ফেব্রুয়ারি মাসের প্রথম 4 দিন বাদে শুক্র বেশিরভাগ সময় আপনাদের অষ্টম ভাবে গোচর করবেন। একাদশ ভাবের অধিপতি অষ্টম ভাবে অবস্থানের জন্য অর্থনৈতিক বৃদ্ধিতে আপনাদের কিন্তু বাধা পেতে হবে। তবে আবার অর্থও আসবে, কিন্তু তার জন্য আপনাদের একটু হয়রানির সমস্যা সম্মুখীন হতে হবে। একাদশ ভাবের অধিপতি অষ্টমভাবে অবস্থানের জন্য আপনারা পৈতৃক কোনো সম্পত্তি কিন্তু এই সময় লাভ করতে পারেন, বা অনেক দিন ধরে চলে আসা কোনো রকম সম্পত্তির মীমাংসা আপনাদের পক্ষে যেতে পারে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি রবি ফেব্রুয়ারি মাসের প্রথম 10 দিন আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন। তাই আপনারা এই প্রথম 7 দিন কিন্তু অর্থকে সঞ্চয় করতে সামর্থ্য হবেন। এরপর রবি আপনাদের অষ্টমভাবেই গোচর করতে শুরু করবেন। তখন কিন্তু বিশেষ করে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবারের কোনো লোকজনের জন্য আপনাদের শরীর স্বাস্থ্যের তাদের অবনতির জন্য আপনাদের অর্থ ব্যয় করার যোগ কিন্তু দেখা যাচ্ছে। তার সাথে কোনো রকম ধর্মীয় স্থান ভ্রমণের জন্যও আপনাদের অর্থ ব্যয় হওয়ার কিন্তু যোগ ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে দেখা যাচ্ছে। তার উপর দ্বিতীয়ভাবে কেতু এবং অষ্টমভাবে রাহুর উপস্থিতির জন্যেও আপনারা নিজেদের অর্থকে ধরে রাখতে যথেষ্ট চাপ পেতে হবে। তাই ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই আপনাদের উচিত হবে একটি ফিনান্সিয়াল প্ল্যানিং নিজেদের জন্য তৈরি করে নেওয়া। এতে আপনাদের ফেব্রুয়ারি মাসটি কাটাতে সুবিধা হবে। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসটিতে আপনাদের যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ বেশিরভাগ সময়তেই আপনাদের সপ্তমভাবে 4টি গ্রহ একত্রে গোচর করবেন এবং তাদের সপ্তম দৃষ্টি আপনাদের রাশিতেই পড়বে। বিশেষ করে মঙ্গলের অবস্থান এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের রাশিকে কিন্তু ফেব্রুয়ারি মাসের 21 তারিখ পর্যন্ত প্রভাবিত করবে।
যদিও মঙ্গল আপনাদের সাপেক্ষে একটি রাজযোগকারক গ্রহ, তাও সপ্তমে মঙ্গলের অবস্থান জ্যোতিষশাস্ত্রে খুব একটা ভালো বলে মনে করা হয় না। কিন্তু মঙ্গল যেহেতু এখানে এক্সল্টেড পজিশনে থাকবেন, তাই বড় ধরনের অসুবিধার সম্মুখীন হয়তো আপনাদের হতে হবে না। কিন্তু সর্দি কাশির মতো কোনো সমস্যা, পেটের রোগের কোনো সমস্যা, অম্বল, গ্যাস, বুকজ্বালা ইত্যাদির মতো সমস্যা কিন্তু আপনাদের ভোগাবে। যাদের দাঁতের কোনো সমস্যা আছে আগামী ফেব্রুয়ারি মাসে তাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ দাঁতের কোনো ইনফেকশান আপনাদের কিন্তু ভোগাতে পারে। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে আপনাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ তখন মঙ্গল, শুক্র, বুধ, রবি ও রাহু একত্রে আপনাদের অষ্টমভাবে গোচর করবেন। যারা যানবাহন চালান, গাড়ি চালান, সাইকেল চালান, বাইক চালান, তাদের খুব সাবধানে এইগুলিকে চালনা করতে হবে, কারণ অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখা যাচ্ছে। মঙ্গল রাহু অঙ্গারক যোগ এবং রবি মঙ্গলের অঙ্গারক যোগ, এই দুইটিই কিন্তু আপনাদের অষ্টমভাবে গঠিত হবে। তাই খুব সাবধানতার সাথে আগামী ফেব্রুয়ারি মাসটি শেষের দিকটা আপনাদের অতিবাহিত করতে হবে। এছাড়া সিজনাল চেঞ্জের জন্য যে সমস্ত অসুখগুলি হয়, যেমন সর্দি, কাশি, মাথা ব্যথা বা কোনো রকম ইনফেকশান ইত্যাদি থেকেও আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল 21শে ফেব্রুয়ারি পর্যন্ত সপ্তমভাবে এক্সল্টেড পজিশনে গোচর করবেন, যেটি প্রেম জীবনের জন্য আপনাদের যথেষ্ট ভালো ভূমিকা পালন করবে। কিন্তু মঙ্গল যেহেতু সপ্তমভাবে এক্সল্টেড পজিশনে থাকবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের রাশির ওপর থাকবে এবং তার অষ্টম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে, যেখানে কেতু উপস্থিত রয়েছেন, তাই কথাবার্তা একটু সাবধানে বলবেন এবং নিজেদের মাথাকে শান্ত রাখার চেষ্টা করবেন। এই সময় আপনারা নিজেদের প্রেম জীবন সম্পর্কে নিজেদের পরিবারে জানাতে পারেন, তারা তাতে সম্মতি প্রদান করতে পারে। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধের শেষের দিকে যখন মঙ্গল আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন এবং রাহুর সাথে যুক্ত হবেন, এই সময়কালটি প্রেম জীবনের দিক থেকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। রাগ, জেদ, মাথা গরম, প্ররোচনায় না পা দেওয়া ইত্যাদির মতো বিষয়গুলিকে আপনাদের বিশেষ করে মাথায় রাখতে হবে। তবেই আপনারা ভালো প্রেম জীবন আগামী ফেব্রুয়ারি মাসে আশা করতে পারেন। যে সমস্ত কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের আগামী ফেব্রুয়ারি মাসটি মোটামুটি ভালোই কাটবে। আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি শনিদেব নবম ভাবে ভাগ্যস্থানে অবস্থান করছেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে সপ্তম ভাবের অধিপতি নবম ভাবে থাকার জন্য আপনারা কিন্তু ভাগ্যের সহায়তা পাবেন এবং নিজেদের জীবনসঙ্গীর কথা শুনে যদি আপনারা চলেন তাহলে উন্নতিও করতে পারবেন। এই সময়কালে আপনাদের জীবনসঙ্গীরা যে কর্মেই থাকুন না কেন বা যে ব্যবসাই করুন না কেন তাতে উন্নতি লাভ করবে।
তবে ফেব্রুয়ারি মাসের একদম শেষার্ধে যখন আপনাদের অষ্টমভাবে রবি, মঙ্গল, শুক্র ও বুধ একত্রে রাহুর সাথে যুক্ত হয়ে অষ্টমভাবে গোচর করতে শুরু করবেন, তখন শ্বশুরবাড়ির পক্ষ থেকে আপনাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। আমরা যদি ওভারঅল দিকটা দেখি, তাহলে আপনাদের বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন ফেব্রুয়ারি মাসে বেশ ভালোই হতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় স্থানে কেতু পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই অবস্থান করবেন এবং তার উপর রাহুর সপ্তম দৃষ্টি থাকবে। ফলস্বরূপ পরিবারে কিন্তু কোনো না কোনো চাপা অনুভূতি বা চাপা পরিবেশ এই সময় বজায় থাকবে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে অধিপতি ফেব্রুয়ারি মাসের প্রথম 10 দিন আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন, যা আপনাদের যথেষ্ট ভালো ফলাফল প্রদান করবে। কিন্তু রবি যখন আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবেন, তখন পরিবারের কোনো লোকজনের শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদের বিশেষ নজর দিতে হবে, কারণ তখন কিন্তু কারোর শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদের একটু বেশি নজর দিতে হবে। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের মঙ্গল যখন রাহুর সাথে যুক্ত হয়ে অষ্টমভাবে গোচর করবেন, তখন নিজেদের যাদের বাবারা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। বিশেষ করে তাদের পায়ে চোট লাগা, কোমরে চোট লাগা, কোথাও পড়ে যাওয়া, মাথায় আঘাত লাগা ইত্যাদির কিন্তু সমস্যা তাদের জীবনে আসতে পারে। চতুর্থ ভাবের অধিপতি শুক্রও 5ই ফেব্রুয়ারি থেকে আপনাদের অষ্টমভাবে গোচর করবেন। আপনাদের পারিবারিক কোনো সম্পত্তি সূত্রে কোনো রকম সিদ্ধান্তে এই সময় না আসাই উচিত হবে, কারণ সময়টা অনুকূল নয়। আসার কথা একটাই, দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এই সময় আপনাদের চতুর্থ ভাবকে প্রভাবিত করবে। তাই বড় ধরনের পারিবারিক গোলযোগ বা পারিবারিক অসুবিধার সম্মুখীন আপনাদের হতে হবে না। বাড়িতে ছোট ভাই বোনেদের সাথে সম্পর্কের আপনাদের অবনতি হতে পারে, তাদের কোনো সিদ্ধান্তে আপনাদের মনে কষ্ট লাগতে পারে। দাদা দিদিদের সাথে সম্পর্ক আপনাদের মোটামুটি ভালো থাকবে, তাদের সাথে আপনাদের সম্পর্ক মিশ্রভাবেই কাটতে দেখা যাচ্ছে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি ও লগ্নাধিপতি চন্দ্রদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। তার সাথে মঙ্গলদেবের বীজ মন্ত্রও আপনারা প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। শিবের মাথায় দুধ ও গঙ্গাজল সহকারে অভিষেক করবেন। তার সাথে আপনারা শিব চালিসাও পাঠ করতে পারেন, খুবই উপকার পাবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন এবং যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে হাতে একটা রূপোর বালা বা রূপোর আংটি পরিধান করতে পারেন। আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসটি প্রত্যেক কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।